আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভাঙা কেচি এবং এই মগা প্লেট দিয়ে কিভাবে আমি আমার অ্যালোভেরা গাছ পরিচর্যা করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে আসলাম। আমি laizu, হ্যালো, শেষ পর্যন্ত পাশে থাকবেন। তো আমি যখন স্কুল যখন আমি পড়াশোনার জন্য বাইরে চলে যাই তখন আমি আমার এই গাছটার দেখেন কি অবস্থা হয়েছে। তো আমি আজকে এটাই আপনাদের পরিচর্যা করে দেখাবো এবং দেখা যাক। এই ভাঙা কেচিটাকে আমি প্রথমে একটু সোজা করার চেষ্টা করলাম, যেহেতু এটা টিনের, আমরা গ্রামে থাকি তো তো এত শৌখিনতার প্রয়োজন হয় না। তো প্রথমে আমি এই বড়টা আমি হচ্ছে পরিচর্যা করে দেখাবো। প্রথমে এই যেখানে হচ্ছে একটু মরা মরা টাইপ আছে ওই দিক থেকে আমি হচ্ছে ওইটুকু কেটে দিব, যাতে করে আসলে এটা ফাঙ্গাসের আক্রমণ।
बैठे बैठे मैं ये सोचूं तू संग बैठा हो तो क्या क्या बातें हो जाता, कुछ भी नहीं होता। ओके, अब शुरू करता हूँ।
ভাঙা তো কাটতেই চাচ্ছে না, দেখছেন। তো আমি এখন এটা ইউজ করবো, যেহেতু ওটা দিয়ে হচ্ছেই না কেন জানি। আমার এত বড় এত সুন্দর গাছটা কেন জানি ফাঙ্গি সাইডে কালো কালো হয়ে গেছে, যাতে করে আমার গাছটা কেমন যেনই দেখাচ্ছে, কত সুন্দর ছিল। তো নিচের দিকে এগুলো আছে, আমি এগুলো হচ্ছে কেটে দেওয়ার চেষ্টা করছি। এই মগা ব্লেড যেহেতু কাটতে চাচ্ছি না, একটু দিয়ে হচ্ছে।
लुलु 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 टू लुलु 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 पाओ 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 संग बैठी तू है जिंदगी।
এটা পাতাটা, এই পাতাটা আমি একদম কেটেই দিব, কারণ কেমন যেন হয়ে গেছে এটা। আসলে মগা না থাকলে অনেক ভালো হতো ব্লেডটা, কেন যে আমি এটা নিয়ে আসলাম, খুবই সমস্যা হচ্ছে। তো দেখেন আমার এই বেবি অ্যালোভেরা গাছটা এটা নিচে থেকে গজাইছে, এটা অনেক সুন্দর হবে। যদি আমি অনেক জায়গায় অন্য জায়গায় একটু প্রতিস্থাপন করি তাহলে আরো অনেক সুন্দর হবে। তো আপাতত আমার কাছে রাখার মতো কিছু নেই, তো আপাতত আমি এখানেই রাখছি। পরে আবার যখন প্রতিস্থাপন করব আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো মোটামুটি এটা ক্লিন হয়ে গেছে, পানি দিব। দেখতে মোটামুটি, ও এদিকে একটু বাকি আছে যদিও। এই অ্যালোভেরা গাছ কিন্তু আমাদের জন্য খুবই উপকারী, আমাদের চুলে ব্যবহার করা যায়। তারপরে যাদের গ্যাস সমস্যা থাকে আমরা পানির সাথে অ্যালোভেরা মিশিয়ে অ্যালোভেরা জেল হিসেবে আমরা খেয়ে ফেললে এটা আমাদের জন্য অনেক উপকারী, আমাদের পেটের অসুখ ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন আমার গাছটা, আমি যখন বাইরে ছিলাম তখন পরিচর্যার অভাবে আমার গাছটা প্রায় কেমনই যেন হয়ে গেছে, নষ্টই হয়ে গেছে প্রায়। তো যথাসম্ভব আমি এটা চেষ্টা করলাম। এখন এটাকে পানি দিয়ে সুন্দর করে দিব। তারপর আমি ছোটটার দিকে একটু আগাই, একটু এদিকে আসো ক্যামেরাটা নিয়ে। এটা তো অনেক ঝামেলা। প্রথমে আমি ঘাসগুলা তুলে নিব, অনেকগুলো ঘাস গজায় গেছে।
এই বেবি অ্যালোভেরা গাছটাও ওই গাছেরই মানে নিচে জন্মাইছিল, তো আমি এটা পরবর্তীতে অন্য জায়গায় প্রতিস্থাপন করে চলে গেছিলাম। তো এসে দেখি অনেক গাছ গজায় গেছে, ঘাস গজায় গেছে, যাতে করে এটা বাড়তেই পারছে না মনে হচ্ছে। তো আজকে আমি এটা দেখেন কত সুন্দর, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসো, কত সুন্দর দেখেন, কত সুন্দর। তো এভাবেই আমি দুটো পরিষ্কার করে ফেললাম। এখন তো আমি এখন এটাতে পানি দেওয়ার জন্য এখানে একটা ছাদে বদনা রাখা ছিল, এটাতে পানি নিব। পানি নিয়ে দেখতে পাচ্ছেন আজকে আসলে বৃষ্টি আসবে, ফোঁটা পড়ছে কষ্ট। তো চলে আসলাম, ভাঙা কাঁচিগুলো আসলে যতই ভাঙা হোক তারপরেও কাজে লেগেছে। তো তো আমি এগুলো একটু পরিষ্কার করে নেব, পরিষ্কার করে উঠে
ঠিক আছে।
তো এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে আগের চাইতে। তো আমি এখন পানি দিয়ে দিব, সুন্দর হয়ে গেছে। ভর্তি করেই পানি দিয়ে দিলাম, আসলে অনেকদিন পানি দেওয়া হয়নি তো। তো আমি একটু পাতাগুলো ধুয়ে দিব। যদিও আজকে যদি বৃষ্টি আসে এগুলো অনেক সুন্দরই হয়ে যাবে, বেশি ময়লা দিয়ে দিই। যে কোনো গাছে আমরা যদি পরিচর্যা করি তাহলে এটা অনেক সুন্দর হবে, এটা আমরা দেখতে অনেক ভালো লাগবে, গাছের জন্য অনেক উপকারী হবে। তো দেখতেই পাচ্ছেন গাছটা কত সুন্দর দেখাচ্ছে আগের থেকে। তো এভাবেই আমি আমার গাছের পরিচর্যা করে ফেললাম। আপনারা যারা বাইরে থাকেন তারা অবশ্যই বুঝবেন এগুলা বাড়িতে অনেকদিন আসার পর আসার পর এরকম হয়ে থাকে। তো এরকম। তো আজকে এ পর্যন্তই গাইজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।